আসসালামু আলাইকুম, আমি Shahara Shathy Cooking Vlog থেকে সাথী বলছি। কাছেও দূরে, দেশেও দেশের বাইরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো রুই মাছ ভুনা। আমি যে প্রসেসে রুই মাছটি ভুনা করে থাকি সেইভাবে আপনাদের সাথে শেয়ার করছি। প্রচণ্ড গরমে কিছুই ভালো লাগে না, এভাবে একবার ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগে এই রুই মাছটি খেতে। প্রথমে আমি লবণ হলুদ মাখিয়ে মাছটি ভেজে নিয়েছি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, আমি দেড় কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আরও বেশি দিতে পারবেন, পরিমাণ মতো মাছ যে যতটুকু নেবেন তার সেই হিসাব করে পেঁয়াজ অনুমান করে দেবেন। আমি এখানে ছয় থেকে সাত টুকরা মাছের জন্য দেড় কাপ পেঁয়াজ কুচি ইউজ করছি। আসলে গরমে ভিডিও দিতে ভালো লাগে না, সময়ও পাচ্ছি না। বর্তমানে কারেন্টের যে সমস্যা, তার জন্য ভয়েস ওভার দিতে পারি না। এক চা চামচ রসুন বাটা দিলাম, এক চা চামচ জিরে বাটা দিচ্ছি। খুব হালকা উপকরণে রান্নাটি করব আমি। গরমে বেশি মশলাপাতি ভালো লাগে না। মশলাটি খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিতে হবে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ লবণ, এক চামচ পরিমাণ ঝালের গুঁড়া। সব কিছু উপকরণ দেওয়া হয়ে গেলে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দেব মশলাটি কষিয়ে নেওয়ার জন্য। ভিডিওর এই পর্যায়ে বোরিং কথাটি আবারও বলি, আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, বেল আইকনটি অন করে দেবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আমি এর ভিতরে এক কাপ টমেটো কুচি দিয়ে দিয়েছি। টমেটোটা সুন্দরভাবে গলে গেলে এর ভিতরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দেখুন টমেটোটা সুন্দরভাবে মিশে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। খুবই সিম্পল একটি রান্না আপনাদের সাথে শেয়ার করছি। আসলে চ্যানেলটি ডাউন হয়ে যাচ্ছে, আজকে অনেক দিন হয়ে গেছে ভিডিও দিতে পারি না। বর্তমানে কারেন্ট না থাকার কারণে সময়ও পাই না, অন্য কারণেও ব্যস্ত আছি। ভিডিও আমার কাছে অনেক আছে, কিন্তু এডিট করা, ভয়েস দেওয়া সব কিছু মিলিয়ে সময় সুযোগ হচ্ছে না।
এই পর্যায়ে ফ্রোজেন ধনে পাতা অ্যাড করে দিচ্ছি। জড়িয়ে গেছে একটা আর একটার সাথে। আসলে সতেজ ধনে পাতা তাজাটা যেরকম কালার আসে, ফ্রোজেন ধনে পাতায় তো এরকম কালার আসে না, দেখতেও বেশি একটা ভালো লাগে না। আমি আগে কখনো ধনে পাতা ফ্রোজেন করে রাখিনি, এবছর ফার্স্ট রেখেছিলাম। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আমার জন্য। শরীরটাও বেশি ভালো না। আপনারা যে যতটুকু ঝোল রাখবেন সেইভাবে নামাতে পারেন। আমি একদমই ঝোল রাখবো না, টানিয়ে ফেলবো। তেল ফুটে আসলে নামিয়ে নেব। এই মাছের রেসিপিটা সত্যি খুব গরমের সময় ভালো লাগে, আমি প্রায় রান্না করি। এই মাছটি যেদিন রান্না করি সেদিন ডাল রান্না করি, যেহেতু মাছে কোনো ঝোল রাখি না, ডাল আর মাছ ভুনা। সবাই সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
হবে। এখনই তো বদলে না।
দেখা যায় না ওটার মধ্যে।